বলছি সামনেটা ভিড় করবে না। জানিয়ে দাও। আবার বলছি, যারা স্বেচ্ছাসেবক আছে, দীপক দা, বাপ্পা দা, তোমরা সামনেটা একটু সরে দাঁড় করিয়ে দাও। মায়ের রথ ধীরে ধীরে আমাদের মূল মন্দিরে ওঠার অপেক্ষায়। মা জয় দুর্গা সকলে মঙ্গল করুন, আমরা এই আশাই করি মায়ের কাছে, এই কামনাই করি। দীর্ঘ এক বছরের আমাদের প্রতীক্ষা, মায়ের রথ আমাদের মন্দিরে ওঠার ঠিক আগে যারা সামনে আছে তারা সামনে থেকে সরে দাঁড়াও। আমরা বারবার অ্যানাউন্স করছি, সামনে থেকে সরে দাঁড়াও। দুপাশে এমন ভাবে দাঁড়াবে যেন রথ ঘোরার সময় কোনো অসুবিধা না হয়, তোমাদের যাতে কোনো আঘাত না লাগে সেই দিকটা তোমরা খেয়াল রাখবে বা আপনারা খেয়াল রাখবেন।
আগে পুজোগুলো হোক তবে তো উঠবে।
যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে বারবার করে বলছি আপনারা সরে দাঁড়ান। অনেকবার করে আমরা অনুরোধ করছি পুজো কমিটির পক্ষ থেকে, আপনারা সামনেটা সরে দাঁড়ান। মন্দিরের উপরে এসে উপস্থিত হবে।
ওঠার অপেক্ষায় যারা সামনে দাঁড়িয়ে আছেন তারা সামনে একটু ছেড়ে দেবেন। মায়ের রথ মন্দিরে ওঠার সঙ্গে সঙ্গে আপনারা মাকে উলুধ্বনির মাধ্যমে স্বাগত জানাবেন। না, বারবার করে বলছি আমরা, মাইক্রোফোনে অনেকবার বলছি আমরা, জোর করে আপনারা নিজেদের আঘাত লেগে যেতে পারে। আমাদের অন্য কোনো বলার উদ্দেশ্য নেই, আপনাদের সুরক্ষাটা দেখা আমাদের কর্তব্য। যখন রথ মন্দিরের চারপাশে প্রদক্ষিণ করবে তখন আপনারা নির্দিষ্ট জায়গা চেপে দাঁড়াবেন। মায়ের রথ আমাদের মন্দিরের ওপরে উঠছে, সবাইকে বলছি উলুধ্বনির মাধ্যমে মাকে স্বাগত জানান। জয় দুর্গা মাইকে, জয় দুর্গা মাইকে, জয় দুর্গা মাইকে, বলো জয় দুর্গা মাইকে, বলো জয় দুর্গা মাইকে। সবাই মিলে অনুধ্বনি দিন, সবাই মিলে মা প্রদক্ষিণ করবে, সবাই মিলে।
আসছে বছর, আসছে বছর। জয় দুর্গা মাইকে, জয় দুর্গা মাইকে, আসছে বছর, আসছে বছর।